নমস্কার, কেমন আছো সবাই?
का मौसम आया है, तुम दिल की धड़कन में रखती जाएगा।
তো আজ দেখো সকাল সকাল কেমন বৃষ্টি পড়ছে। আর আজ আমি ভয়েস এবং তোমাদের সাথে ভিডিওর একসাথে দিচ্ছি, ভয়েসটাও দিচ্ছি এবং তার সাথে কোথায় হচ্ছে।
ভালোবাসা করেছিল ডলির সাথে গা, দিল से ते चेहरा मेरे दिल मेरे तुम, दिल मेरे चेहरा दिल से मेरा तुम, क्या मौसम आया है।
আর পাশ থেকে শুনতে পাচ্ছ তোমাদের দাদাভাই কীরকম গান করছে। তোর গানটার মধ্যে একটু বাংলা হিন্দি জড়িয়ে রয়েছে, কিন্তু খুব ভালো লাগলো। আমার তো শুনতে খুবই ভালো লাগে, তো সেই জন্য ভাবলাম আজকে তোমাদেরকে ওর গানের গলাটা একটু শোনাই। তো হয়তো অনেকের খুবই খারাপ লাগবে, আর যার যার ভালো লাগবে তো প্লিজ একটু কমেন্ট করে বলবে। আর এই দেখো আমি এখন দুয়ারটা মুছে নিচ্ছি। দুয়ারে প্রচুর জল হয়ে গিয়েছিলো, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে।
মেরে কৌন
তো এখানেও দেখো তোমাদের দাদাভাই ঠিক গান করে যাচ্ছে।
মেরে দিল সে দুয়ার মুছিতেছে, দুয়ার মুছিতেছে যা
তারপরে যাই হোক আমি লাতা টাতা দিয়ে নিয়েছি। আর আজকে না সকাল সকাল একদম মানে কি বলবো ভিজবো না বলে ওই জন্য ঘরের কাজগুলো আগে সেরে নিয়েছি। তারপরে দেখো চান টান করে তুলসী মর তুলসী তলায় লাতা দিয়ে তারপরে আমি এখন ঠাকুর পুজো করব। তো পুজো টুজো করতেই হবে। আর এত বৃষ্টি হচ্ছে মানে কি বলবো, শ্রাবণ মাসে হয়তো এত বৃষ্টি হয়নি। তো আর ভাদ্র মাস এটা, কিন্তু ভাদ্র মাসে শ্রাবণ মাস এসে গেছে, মানে শরতে বর্ষা এসে গিয়েছে। তো প্রচুর বৃষ্টি হয়েছে, সারা রাত প্রচুর মেঘ ডেকেছে, আর কি বলবো প্রচুর বাতাসও দিয়েছে। তো যাই হোক আমি এখন ঠাকুর পুজো করে নিচ্ছি। আমার ফাঁকে ফাঁকের সমস্ত কাজ প্রায় কমপ্লিট করে নিয়েছি। আর এখন একটু বৃষ্টিটা ধরেছে। আর এই দেখো আমার ছেলে বেরিয়ে পড়েছে, দেখতে পেয়েছো? তো এই বেরোনোটাই হয়েছিল কি বলবো বিপদ। তো বলছি সেটা তোমাদের কি হয়েছিল। সকাল থেকে বেশ ভালোই যাচ্ছিলো, বৃষ্টি পড়ুক যাই পড়ুক ঘরের মধ্যে সমস্ত কাজ সারছিলাম। তো তোমাদের দাদাভাইও আজকে গাড়ি নিয়ে বেরোতে পারেনি, ভাড়া ছিল, দুটো তিনটে ভাড়া ছিল, তো বেরোতে পারেনি। আর চারিদিকে ফুল দেখো, এইখানে ওইখানে সব ফুল তুলে নিচ্ছি। তো আমার একটা কথা বলি, এই যে ফুল তুলে নিচ্ছি, সমস্ত ফুলটা কিন্তু আমি বাড়িতে পুজো করি না, আমি একটা ঠাকুর মন্দিরে দিতে যাই। তো এই দেখো এটা হচ্ছে সেই রাস্তা, এই দিকে আমি দিতে যাই।
আছে এই জল, সব জল লোকের বাড়িতে জল ঢুকে গেছে,
তো এই দিকে ঠাকুর মন্দিরে আমি ফুল দিতে গিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ চারিপাশটা এখন অনেকটা জলটা কমে গিয়েছে।
সব জল।
আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ ড্রেনটা, ড্রেনটা এই বাড়িটার পাশে ড্রেন, এখানটাতে ওই দরজাটা পর্যন্ত জল হয়ে গিয়েছিল। তো এতটা জল হয়ে গিয়েছিলো, আমি গিয়েছিলাম ফুল দিতে, আর আমার ছেলে আমার পিছন পিছন যাচ্ছিল।
কাল রাত্রি নটা থেকে প্রচুর ঝড় জল বৃষ্টি হচ্ছে, প্রচুর।
তো যেতে যেতে হঠাৎ করে আমার ছেলের পায়ে জুতো পড়েছিল, জুতোটা খুলে যায়।
তারপরে সব ফেলে দিচ্ছে, ঘরে জল ঢুকে যাচ্ছে, সব প্যান ট্যান ভেসে যাচ্ছে।
তো সেই জুতোটা খুলে যে ড্রেনে পড়ে গিয়েছে, তো ও সেই জুতোটা কুড়োনোর জন্য না ড্রেনে নেমে নেমে ফেলেছিল।
যাই হোক, নেমে ফেলেছিলো, আমি কিন্তু অতটা খেয়াল করিনি, আমি তো চলে গিয়েছি আমার মনে, তো ও আমার পেছে পেছে গিয়েছিলো, আর পিছন পিছন যেতে যেতে ওরকম অবস্থাটা হয়েছে। আর ওখানটাতে অনেক মানুষ দাঁড়িয়েছিল, তো সবাই ছিল বলে অনেকটাই আমার রেহাই, মানে অনেকটা বিপদ থেকে, অনেকটা কি বলবো, অনেকটা বিপদ থেকে আমরা মুক্তি পেয়েছি। তো বিশাল বড় একটা বিপদ হতে যাচ্ছিলো। আমার ছেলে ওই ড্রেনে নেমে ফেলেছিলো জুতো কুড়োতে, মানে বুঝতে পারছো একটা ছ বছরের ছেলে, সে যদি ড্রেনে নেমে ফেলে, ড্রেনটায় এক মানুষ সমান জল যাচ্ছিলো। তো সেই ড্রেনেতে মানে বাচ্চা ছেলেদের এক মানুষ সমান জল, আমাদের তো কি বলবো এক মানে হাঁটু বা কোমর পর্যন্ত জল। তো সেখানটাতে নেমে ফেলেছিলো আর ওরকম অবস্থা মানে হয়ে গিয়েছিলো বিপদ। তো যাই হোক, বিপদ সেরকম কিছু হয়নি, আমার ছেলের কোথাও কিছু লাগেনি, ধরে তুলে দিয়েছিলো সবাই। আর তারপরে তোমাদের দাদাভাই আবার এখানে এসেছিলো। তো এখানটাতে আসার জন্য আমার ছেলে আড়ি করেছিল, কিন্তু যেহেতু ওখানটায় বিশাল মানে একটা বিপদ হতে হতে রয়ে গিয়েছিলো, তো সেই জন্য আমি আর এখানে পাঠাইনি। এখানে আবার দেখতে পেয়েছো আরও জলের স্রোত। তো আমার ছেলে বিশালই ছটপটে, বিশালই বদমাইশি, মানে কি বলবো একদম প্রচুর দুষ্টু, সেই জন্য আর পাঠাইনি। আর এই দেখো এখানে দেখি আবার সবাই ফটোশ্যুট করছে, তো কত সুন্দর লাগছে দেখো চারিপাশটা। তো গাড়িটা আবার আটকে গিয়েছে, তো গাড়িটা গাড়ি আটকে গিয়েছে দেখে গাড়ি থেকে আবার সব নেমে আবার জলের মধ্যে হাঁটা চলা করছে। আর এটা হচ্ছে একটা আমাদের ভাইপো, তো এটা একটা ভাইপো হয়, সেও একটু ফটোশ্যুট করে নিচ্ছে আমাদের ক্যামেরায়। আর এখানে না প্রচুর মাছ পাওয়া যায়, তো এখানে যেসব পাশাপাশি ছোটো ছোটো ড্রেনের মতো রয়েছে সেখানে প্রচুর মাছ পাওয়া যায়। আর আমার ছোটো শ্বশুর সে কিন্তু ঢল রাখে, তো ঢলের মধ্যে মাছ পড়েছিল, এই দেখো চুনো মাছ পড়েছিল, তো আমাদেরকে দিয়ে গেছে। এখানে পুঁটি মাছ রয়েছে, মৌরলা মাছ রয়েছে, নানা রকমের মানে কি বলবো পাঁচ মিশালি মাছ রয়েছে। তো এই মাছগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি এখন মাছগুলো বেছে নিচ্ছি। তারপরে সকাল থেকে আমার তরকারি কিছুই ছিল না, কিন্তু দুপুরবেলা দেখো কত রকমের তরকারি এসে গিয়েছে। বলে না কার ভাগ্যে কখন কি এসে জুটে যায়, তো দেখতে পেয়েছো কত রকমের তরকারি এসে জুটে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর সবাই আমার পাশে থেকো। তোমাদের পাশে থাকাটা আমাদের খুবই প্রয়োজন, কারণ খুবই কষ্ট করে ভিডিও বানাই।